নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ, আপনারা দেখছেন সংবাদ সমাচার ইউটিউব চ্যানেল। সুপ্রিম কোর্টে নাটকীয়ভাবে মোড় নিল ওয়াকফ আইন সংশোধনী বিলের অন্তর্বর্তী স্থগিতাদেশ। 128 পাতার রায়ে গত সোমবার 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের বিচারপতি আগাস্টিন জর্জ মসিহ এবং বি আর গাবাই তাদের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় সরকার সংসদে যে ওয়াকফ সংশোধনী বিল 2025 এনেছিল এবং পাশও হয়ে গেছিল, তার কয়েকটি ধারায় স্থগিতাদেশ দিল এবং এই নাটকীয় মোড় নিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। কোন কোন বিষয়, আসুন আমরা সেটা আগে জেনে নিই। প্রথম হচ্ছে, কোনো মুসলিম বা অন্য কোনো ব্যক্তি, যেখানে বলা হচ্ছে ওয়াকফ সম্পত্তি যাকে দেওয়া হবে তাকে কমপক্ষে 5 বছর মুসলিম ধর্ম পালন করতে হবে, এর উপরে স্থগিতাদেশ দিয়েছে কোর্ট, সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। এবং যে সংশোধনী বিলে বলা হয়েছিল সংশ্লিষ্ট রাজ্যের কোনো জমির বা কোনো সম্পত্তির তার নেচার, তার ক্যারেক্টার সেটা ঠিক করবে ডিএম, অর্থাৎ জেলা শাসকরা, এর উপরও স্থগিতাদেশ দেওয়া হয়। এবং পাশাপাশি রয়েছে, যখন কোনো ব্যক্তি ওয়াকফ সম্পত্তি দান করবে বা গ্রহণ করবে, সেক্ষেত্রে বলা হয়েছে সেন্ট্রাল কাউন্সিলের অনুমোদনের ভিত্তিতেই হবে এবং সেন্ট্রাল কমিশনে কমপক্ষে 4 জনকে অমুসলিম বা সর্বাধিক 4 জন অমুসলিম প্রতিনিধি থাকতে পারে। এই কয়েকটি বিষয়ের উপরে স্থগিতাদেশ দেওয়ার ফলে বিরোধীরা বলছে তাদের জয়, সরকারি দল অর্থাৎ কেন্দ্রে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ তারা বলছে তাদেরও জয়। কিন্তু বাস্তবে কাদের জয়?
ওয়াকফ সংশোধনী বিল 2025 সংসদে পাশ হওয়ার পরে নানা মহল থেকে প্রচুর অভাব অভিযোগ উঠতে শুরু করে এবং উল্লেখযোগ্য ঘটনা, প্রায় 72টি মামলা হয় সুপ্রিম কোর্টে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে। এখন বর্তমান ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি প্রায় 1000 কোটির বেশি। বলা হচ্ছে যে ইন্ডিয়ান আর্মি বা সামরিক বাহিনী এবং ভারতীয় রেল, তাদের সম্পত্তির পরিমাণ যা, তার চেয়েও অনেক, মানে তারপরে অর্থাৎ থার্ড পজিশনে রয়েছে ওয়াকফ সম্পত্তি। এখানে কিছু বিতর্কের বিষয় রয়ে গেছে, যেমন ওয়াকফ সম্পত্তি বৃদ্ধির কারণ অনেক কিছু আছে। দেশভাগের সময় যে সমস্ত মোহামেডানরা বা মুসলিমরা পূর্ববঙ্গ বা পূর্ব পাকিস্তান, তো বর্তমান বাংলাদেশ বা পাকিস্তানে চলে যায়, তাদের সম্পত্তিগুলো সংরক্ষিত করে বোর্ড বানানো হয়, যেটা ওয়াকফ বোর্ড, আপনারা সবাই জানেন। কিন্তু বন্ধুরা, ওয়াকফ বোর্ডের আওতায় যে সম্পত্তি রয়েছে, মুসলিম আইন অনুযায়ী বলছে যে সেই সম্পত্তি ধর্মীয় কাজে ব্যবহৃত হওয়া বা দান করা, সেটা তাদের ব্যাপার। মুসলিম আইনে যা বলছে এবং ওয়াকফ বোর্ড কিভাবে সেটা করবে এবং সেটা সম্পূর্ণ ওয়াকফ বোর্ডের আওতায় রয়েছে। সেখানে কাউন্সিলের অন্যান্য সদস্যরা তাদের মতবাদ, তাদের মতামত দিতে পারে। কিন্তু তড়িঘড়ি রাত জেগে 2:30 3টে অবধি সংসদে ওয়াকফ বিল পাশ করার কারণটা কি? কি দরকার ছিল? এ বিষয়ে তো সাধারণ জনগণের মধ্যে প্রশ্ন এসেছে, আসতেই পারে, আসাটাই স্বাভাবিক, সে আমার মনেও এসেছে। কিন্তু কেন? কারণটা হচ্ছে, বিরোধী দলের আমি অনেক নেতানেত্রীর মুখেই শুনেছি যে কোনো কোনো রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেগুলো এই আইনের মাধ্যমে নামে বেনামে অন্য কাজে বা লাভজনক কাজে ব্যবহার করতে চাইছিল কোনো কোনো ব্যক্তি, এবং সেটা বেশিরভাগ কিন্তু শাসক দলের দিকেই আঙুল তুলছেন বহু মানুষ, বিরোধী দলের একাধিক নেতা নেত্রীরা। তাই যদি হয়, একটি ঘটনা আমার মনে পড়ে যাচ্ছে। অভিযোগ হতেই পারে, সত্যতা নাই থাকতে পারে, এটা হয়তো নাও হতে পারে, বা হয়তো কেন্দ্রীয় সরকারের বা বিজেপি গভর্নমেন্টের অন্য কোনো মহৎ উদ্দেশ্য ছিল, থাকতেই পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন, ধর্ম খুব সেন্সিটিভ ইস্যু। আমার কাছে হিন্দু ধর্ম বড়, কোনো মুসলিম ভাইয়ের কাছে তার মুসলিম ধর্ম বড়, বৌদ্ধিস্টের কাছে তার বৌদ্ধ ধর্ম বড়, খ্রিস্টানদের কাছে তার খ্রিস্ট ধর্ম বড়। কিন্তু সেটা ব্যক্তি বিশেষ, ধর্ম, জাতি বিশেষে নির্ভর করছে। হয় আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, এবং আমি আমার চারপাশের মানুষজনদের সাথে কথা বলে বুঝেছি যে যে ধর্মের সম্পত্তি বা যে ধর্মের ধর্মীয় স্থল, মন্দির হোক মসজিদ হোক, সেখানে তাদের ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রায়োরিটি এবং তাদের কমিটিতে থাকাটাই বাঞ্ছনীয়। তারা তাদের মতো করে বুঝতে পারবে, তারা তাদের মতো করে নীতি প্রণয়ন করবে, তারা তাদের মতো করে সেই ট্রাস্টি বোর্ড বা সেই কমিটি চালাবে। এখানে আমার মনে হয় সরকারের হস্তক্ষেপ করাটা উচিত না। ওয়াকফ বোর্ড নিয়ে এই মুহূর্তে আমাদের সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায় তারা বলছে ইনসাফ এখনও পুরোপুরি পাওয়া যায়নি, তারা আরও ইনসাফের অপেক্ষায় রয়েছে এবং আগামী দিনে আমরা দেখতে পাবো এই ওয়াকফ আইন বা ওয়াকফ বোর্ডের আরও ভূমিকা থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আইনের ফলে এই 128 পাতার যে রায় বেরিয়েছে 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে, এই রায় কাদের পক্ষে? আপনারা দেখতে থাকুন সংবাদ সমাচার। আগামী দিনে আমরা নিশ্চয়ই এর উত্তর পাব, ক্রমশ রহস্য উন্মোচিত হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, নমস্কার।